গরম যতই পড়ুক, আকাশ মেঘলা দেখলে মনটা সত্যি কেমন ফুরফুরে হয়ে যায়। বৃষ্টি হোক বা না হোক, মেঘলা আকাশটা বেশ মনটাকে চাঙ্গাই করে তোলে। শত গরমের মধ্যেও মনে হয় এক টুকরো বাতাস, একটু মেঘলা মেঘলা আকাশ যেন মনে একটা আলাদা তৃপ্তি এনে দেয়। আমাদের জীবনটাও ঠিক সেই রকমই, নানা রকম অবসাদ, আশাহত হওয়ার মতন পরিস্থিতি, তারপরে নানা রকম সমস্যা, তার সমাধান, এসব নিয়ে চলতে চলতে আমরা সবাই কোথাও না কোথাও ভীষণ পরিমাণে ঘেঁটে যাই, ভীষণ পরিমাণে নিজেকে অসহায় মনে করতে শুরু করি। সেই সময় যদি কিছু আনন্দদায়ক পরিবেশ বা আনন্দ করার মতন কিছু পরিস্থিতি তৈরি হয়, তোমার সময়টা একটু অন্যরকম ঢালে যদি বইতে শুরু করে তো মন্দ হয় না। আর আমরা সবাই সেটুকুই চাই। প্রচণ্ড বৃষ্টির পর এক চিলতে রোদ্দুর, অসম্ভব তাতা পোড়া রোদের পরে একটুখানি মেঘলা আকাশ বা একটু বৃষ্টি, এগুলোই যেন আমাদেরকে নতুন করে আবার বাঁচতে শিখিয়ে দেয়, নতুন করে আবার পথ চলতে শিখিয়ে দেয়, বুঝিয়ে দেয় যে সমস্যা থাকবেই, কিন্তু সমাধানটাও করা সম্ভব। সেটা তুমি তোমার মানসিক দৃঢ়তা দিয়ে করো, আমি সব রকম সুযোগ দিচ্ছি। এই কথা বলে কে? এই কথাগুলো বলে সময় আর আমাদের এই প্রকৃতি। এই সময় আর প্রকৃতিই আমাদেরকে একবার উপর দিকে তুলে দেয়, আবার নিচের দিকে নামিয়ে দেয়। দুটোই যাতে আমাদের জীবনে অবধারিতভাবে চলাচল করে, মানে ভালো এবং মন্দ, আশা নিরাশা, পাওয়া না পাওয়া, এইগুলো যাতে আমাদের জীবনে স্থায়ীভাবে আছে, এটা আমাদের এই প্রকৃতি আর সময়ই বুঝিয়ে দেয়। তার মধ্যেই আবার তারা খানিকটা মজা, আনন্দ আর এই রকম পরিস্থিতিগুলো তৈরি করে এটাও বুঝিয়ে দেয়। সুখের পরে দুঃখ আসবে, দুঃখের পরে আবার সুখ আসবে, ভালোর পরে মন্দ থাকবে, মন্দর পরে আবার ভালো থাকবে। এইভাবেই আমাদের জীবন চলছে। ব্লগ কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও কিন্তু বন্ধু। আমার ছোট ছোট আনন্দগুলো আর কিছু ছোট ছোট মন খারাপগুলো তোমাদের সাথে আমি শেয়ার করি।
সেইগুলোকে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলে আমার ভালোও লাগে। মাঝে মাঝে মনে হয় শেয়ার করে নিলে হয়তো আমার মতন যারা মানসিকতা পোষণ করেন তারাও অনেক কিছু মনে পজিটিভ ভাইবসও পাবেন এবং এগিয়ে চলার জন্যে সমর্থনও পাবেন। ভালো থেকো সবাই।